দারুণ হয়েছে রুই মাছের মশলা কারি, একদম বিয়েবাড়ির মতো। তো আপনারাও প্লিজ বাড়িতে একবার করে খেয়ে দেখবেন। আর এই তেল চচ্চড়িটাও কিন্তু খেতে অসাধারণ হয়েছে।
চারিদিকে বিয়ে শাদীর ধুম পড়ে গেছে, সবাই যাচ্ছে বিয়ে বাড়ি। আমাদেরও দু চারটে নেমন্তন্ন এসেছে, কিন্তু দূরে বলে যাওয়া হয়নি। আর আমাদের বাড়ির আশেপাশে কারো বিয়েও লাগেনি, অনেক বিয়ের ডেট চলে গেল, আমাদের বিয়ে বাড়ির নেমন্তন্ন খাওয়া হলো না। আমরা তো সবাই জানি বিয়ে বাড়িতে নানান ধরনের মশলাদার খাবার তৈরি হয়, তাই আজকে আমি বাড়িতে বিয়ে বাড়ির মতো করে রুই মাছের মশলা কারি বানাবো। এই রান্না করার জন্য এবার আমি একে একে সব মশলা বেটে নেব। আর এই রান্নাটা করার জন্য রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে, তাই প্রথমে আমি রসুনগুলোই বেটে নেব। রসুন বেটে নামিয়ে নিলাম। এবার জিরে ধনে বেটে নেব। নিলাম জিরে ধনে, নাম মাত্র একটু আদা লাগবে। জিরে ধনে আদাও বাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। একটু বড় সাইজের রুই মাছ থেকে আমি গাদার পিসগুলো নিয়েছি, আর তেলটাও খুব ভালো, তাই আজকে এই তেলটা দিয়ে আমি তেল চচ্চড়ি করব। মাছগুলো এবার নুন হলুদ সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেব। নিলাম হলুদ গুঁড়ো, এবার অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। এবার এই মেখে নেওয়া মাছ বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিলাম। তেল চচ্চড়ি করার জন্য বেগুনগুলো আমি ডুম ডুম করে কেটে নিলাম। বেগুনে জল দিয়ে দিলাম। এখানে বেগুনটুকু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার লঙ্কা পেঁয়াজ কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। সর্ষের তেল, নুন, হলুদ গুঁড়ো। কড়াইতে দিলাম বেগুন, এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব। বেগুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসাথে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার নামিয়ে নেব। এবার কড়াইতে মাছের তেলটা দিয়ে দিব। মাছের তেল ভাজার উপরে দেবো একটু রসুন বাটা, আদা জিরে ধনে বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। রসুন, জিরে, ধনে, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো নুন দিয়ে ভেজেছি আর তেলটাও নুন দিয়ে মেখে রেখেছিলাম, তাই আর এই রান্নাতে আলাদা করে নুন দিলাম না। এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এবার মাছ ভাজার জন্য কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। মাছটা মেখে রেখেছি, বেশ খানিকক্ষণ সময় হয়ে গেছে। এবার আমি একে একে ভেজে নেব।
Rui masala curry করার জন্য এবার আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে সর্ষেটা অবশ্যই যেন বড় দানার কালো সর্ষে হয়। একটু লবণ নিয়ে নিলাম। প্রথম কড়াই মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার বাকি মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। সর্ষে বাটা হয়ে গেছে, বাকি মশলাগুলো যে বেটে রেখেছি ওর মধ্যে নামিয়ে দিলাম। এখানে মাঝারি সাইজের দুইটা টমেটো নিয়েছি, এবার এটাও বেটে নেব। মাছগুলো বেশ কড়া করে ভেজে নামিয়ে নিলাম। আর এই রান্নাটাতে শুধুমাত্র এলাচ ফোড়ন দিতে হয়। এখানে 4টা এলাচ দিয়ে দিলাম। খুবই অল্প আছে কড়াইতে বসিয়ে রেখেছি। এবার তেলের উপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। দিলাম লঙ্কার গুঁড়ো। এখানে আছে রসুন বাটা, আদা, জিরে, ধনে বাটা, লঙ্কা আর সর্ষে বাটা। এবার এগুলো কড়াইতে দিয়ে দিব। মশলার উপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। কড়াইয়ের মশলাগুলো খানিকক্ষণ ভাজা ভাজা করে নিলাম। এবার এর উপরে টমেটো বাটা দিয়ে দিব। কষিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি, জলটা একদম শুকিয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দিব। ঝোলের জন্য এবার জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিলাম চেরা কাঁচা লঙ্কা, দিলাম গরম মশলার গুঁড়ো। মাছগুলো আমি একটু বেশি তেলেই ভেজেছিলাম, কারণ সর্ষে দিয়ে যে কোনো কিছু রান্না করলে তেলটা একটু বেশি দিতে হয়, তবেই তেতো হয় না। কালারটা কি সুন্দর হয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এর উপরে ধনে পাতা ছিটিয়ে দেবো। দিলাম ধনে পাতা কুচি। রান্না হয়ে গেছে রুই মাছের মশলা কারি। এবার নামিয়ে দেবো। তুই তো লেজা পছন্দ করিস, লেজাটা দেই।
আচ্ছা দাও। দারুণ হয়েছে রুই মাছের মশলা কারি, একদম বিয়েবাড়ির মতো। তো আপনারাও প্লিজ বাড়িতে একবার করে খেয়ে দেখবেন। আর এই তেল চচ্চড়িটাও কিন্তু খেতে অসাধারণ হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না বান্না। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা ইউটিউব থেকে চ্যানেলটা archa cooking সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।